গাইস, আমার ছোট ভাইয়ের একটা বউ লাগবে। আপনাদের কার যদি গার্লফ্রেন্ড কি কার যদি ছোট বোন থাকে আমার ভাইয়ের সাথে বিয়ে দেন, তাহলে কমেন্ট বক্সে জানান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমার ভয়েসটা একটু ইগনোর করেন, কারণ আমি হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছি। মাত্র ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে আমি ভয়েস দিতেছি। যাই হোক, তো আমরা হচ্ছে আজকে ভিডিও বানাইতে যাইতেছি সবগুলো একসাথে। তো আমি ভাবলাম যে প্রায় সময় ভিডিও বানাইতে যাই, বাট আমার হচ্ছে ওটার ভিডিও বানানো হয় না। তো আজকে হচ্ছে আমি ভিডিও বানাইতে যেতেছি, তো এই লং ভিডিওটাও হচ্ছে আমি বানাইছি। আর আপনারা তো সবাই জানেন আমার আপু বেবি আছে, আমার জন্য পুরাই পাগল। ও হচ্ছে আমার সাথে সাথেই ঘুরবে, তো যার কারণে হচ্ছে ওরেও নিয়ে নিছি। আর হ্যাঁ, আমি হচ্ছে যখনই ভিডিও বানানোর জন্য বাসা থেকে বের হই, বের হওয়ার সময় আমি ভেবেই রাখি যে আজকে অনেকগুলো ভিডিও বানাবো। তো কিছুক্ষণ পর হচ্ছে যখন ভিডিও বানাইতে যাই তখন হচ্ছে প্রচুর গরম লাগে, যার কারণে হচ্ছে আমি একটা দুইটা ভিডিও বানাই এসে পড়ি। তো আমি হচ্ছে মানে মূলত রিলস ভিডিও বানাইতে গেছিলাম আজকে। তো আমি ভাবলাম যে যেহেতু আমি রিলস বানাইতে আসছি, সাথে একটা লং ভিডিও বানাই নেই ভালোই হবে। যাই হোক, তো আমি যাওয়ার সময় হচ্ছে দেখতেছিলাম যে এখানে ধান ঝাড়তেছিল। তো আমার কাছে হচ্ছে ধান শুকানো, তারপর হচ্ছে ধান হচ্ছে যেই ছুটায়, ওইগুলো আমার কাছে সব অনেক বেশি ভালো লাগে। তো এগুলো হচ্ছে রাতের বেলা সিদ্ধ করবে। আমি যদি ফ্রি থাকি তাহলে হচ্ছে অবশ্যই আমি ভিডিও নিব। আমার বাসার পাশেই হচ্ছে এগুলা করতেছে। তো কিছুক্ষণ পরেই হচ্ছে আমার আপুর বেবি কান্নাকাটি শুরু করে দিছে আমার কোলে ওঠার জন্য, যার কারণে হচ্ছে আর আমি কোলে নিয়ে নিছি। এখন হচ্ছে আমি মাত্র ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে সকাল। আমি ঘুম থেকে উঠছি, ও ঘুম থেকে উঠে গেছে, যার কারণে হচ্ছে ও এখনো চিল্লাইতেছে। তো কিছুক্ষণ পর হচ্ছে আমার আপু বলতেছিল যে আসো আমার কোলে আসো, বাট ও হচ্ছে যাবেই না, ও হচ্ছে আমার কোলেই থাকবে। ও হচ্ছে ভাবে যে আমি যদি ওর রেখা চলে যাই, যার কারণে হচ্ছে আমার কোলে থেকে নামেই না। আপু হচ্ছে অনেক বইলা হচ্ছে আপু মানে আপুর কোলে নিছে আমার কোলে থেকে, যার কারণে আমি এখানে একটু রং করতেছিলাম। আমার পিচি ফ্রেন্ডটা হচ্ছে রং করতেছিল, বাট ও হচ্ছে অনেক বেশি ছোট, যার কারণে হচ্ছে ওর দেখা যেতেছে না। আমার পিচি ফ্রেন্ড হচ্ছে বলতেছিল যে হ্যাঁ তোমার বিয়ের গেট সাজাইছে, তাহলে যেই মেয়ের বিয়ে হবে মেয়ের জামাই কি তোমার জামাই।
এখন আমি আপনাদেরকে দেখাবো অনেকগুলো হাঁস। দেখি কি কত কত মানুষ হচ্ছে, মানে এত রোদের মধ্যে ছাতা নিয়ে ঘুরে, প্রয়োজনে কোথাও গেলে হচ্ছে ছাতা নিয়ে ঘুরে, বাট আমি এই রোদের মধ্যে এমনি দৌড়ায় আসছি।
লিপস্টিক দিয়ে খাওয়া উঠছে সব।
আসো। যাই হোক,
এতান খাইতে খাইতে সব লিপস্টিক খাওয়া উঠছে।
যাই হোক, এই যে এটা হলো টমেটো গাছ লাগাইছে, কিন্তু টমেটো হয়নি, হইলে খাইতাম তাই না?
আর লাল শাক গাছ।
ওরে, লাল শাক গাছের ভিতরে এভাবে পারতেছি গেলে
যাতে কেউ চুরি না করতে পারে।
ও, ওই হচ্ছে লেডিস ব্যাগ নিয়ে ঘুরতেছে, আমার ব্যাগ নিয়ে ঘুরতেছে। ওটার মধ্যে হচ্ছে আমি পানির বোতল নিয়ে আইছি, আর হচ্ছে পাওয়ার ব্যাংক নিয়ে আইছি। তো ওই হচ্ছে ওটা নিয়ে ঘুরতেছে। আর যাই দেখবো ওই হচ্ছে হাসবো যে ছেলে মেয়ে গো ব্যাগ নিয়ে রাখছে, তারপর আমি ওর ধরাই দিছি ব্যাগটা।
ও দেখ।
রাগ করছে, কোলে নিয়ে না দেখাম। সারাদিন গোলটা থাকতেছে। গাইস, আমার ছোট ভাইয়ের একটা বউ লাগবে। আপনাদের কাছে যদি গার্লফ্রেন্ড কি কারণ ছোট বোন থাকে আমার ভাইয়ের সাথে বিয়ে দেন, তাহলে কমেন্ট বক্সে জানান। আমি সবসময় দেখতাম যে টমেটো ভাতের মধ্যে হচ্ছে এভাবে এগুলা দেয়া হয়, এখন লাল শাকের মধ্যে দেওয়া রাখছে কে বুঝলাম না। আগে কাদা মাটি দিয়া কত পুতুল বানাইতাম, ওইগুলা বানাইলে না, এগুলো না, এগুলো এখন বানাই না। ওই যে ওই জায়গায় হাঁস আছে আগে। তো এখন হচ্ছে আমরা চলে যাবো। হচ্ছে বাসার পিছনে একটু জায়গা আছে, ওইখানে আসছিলাম। এত বেশি রোদ, আমি হচ্ছে একটা ঠান্ডা নিয়ে আসছি, ছাতা নিয়ে আসতে ভুলে গেছি। তো আমি হচ্ছে গরমে পুরো সিদ্ধ হয়ে যেতেছি, তার মধ্যে একটা বাচ্চা নিয়ে আসছি আমার আপুর ছেলেরে। তো আমার আপুর ছেলে নিয়ে আসছি, তার কারণে হচ্ছে বাসায় চলে যাব। তো আমি হচ্ছে আরেকদিন আপনাদেরকে আমাদের পুরাটা গ্রাম ঘুরে দেখাম। আমাদের গ্রামটা হচ্ছে অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে পার্সোনালি।
হ্যাঁ মনে হয় গাইসরা আইবো তো ঘুরে দে আমি না ঘুরে দে আমি ভিডিও করে।
ওই মানে ঘুরে দেখামো একই তো। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
হুম হুম।
আল্লাহ হাফেজ, টাটা।